নলহাটির বাজারে যে ভিক্ষা করি দাদু।
আপনি মানুষের কাছে সাহায্য তুলেন। মারা গেছে?
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছিল আপনার মেয়ে?
আগুনে পুড়ে সন্ধ্যা জ্বলতে লেগে হলো। আর তো মাথার উপর ছাতা কেউ নাই, এখন তোমরাই দাঁড়িয়ে আছো।
ঠাকুমা কেমন আছেন?
হ্যাঁ বলো। চলে গেছে, ভালো নাই শরীর, দিনে দিন থেকে যাইতে পারছি না,
কোথায় যেতে পারছেন না?
গায়ে যায় ভিক্ষা করে।
মানে গ্রামে গ্রামে ঘুরে বেড়ান?
হ্যাঁ, নলহাটির বাজারে যায়, নলহাটির বাজারে যে ভিক্ষা করি দাদু, থেকে যেতে পারিনি, শরীর খারাপ ছিল।
নলহাটিতে। আচ্ছা, আপনার বাড়ি কোনটা?
এই যে
এইটা আপনার বাড়ি?
হ্যাঁ
এটা গভর্নমেন্ট থেকে দিয়েছিল মোটামুটি বিগত বারো চোদ্দো বছর আগে ওনাকে দিয়েছিল গভর্নমেন্টের বাড়ি এটা।
আচ্ছা আচ্ছা,
তখন সে পঁচিশ হাজার টাকার স্কিম ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক কাউকে ধরে বলে করে নিয়েছিল। তখন মাটির গালা দিয়ে ইটের বাড়িটা হয়েছিল। তো ওই ঘরটাতে উনি থাকেন। আর এখানে আগে রান্না করতেন।
আচ্ছা, এই জায়গাটা রান্না বান্না ঝড়ের সময়তে ভেঙে গেছে নাকি?
হ্যাঁ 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 ঝড় বৃষ্টিতে এটা ভেঙে গেছে।
হ্যাঁ ভেঙে গেছে।
তো এইভাবেই আপনার চলছে?
হ্যাঁ এইভাবেই চলছে।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার আমি একাই, ওটা ভাই পুবো, আমার ছেলে পিলে নাই।
আচ্ছা, ওটা ভাইপোর বউ। আপনার নিজের ছেলে পেলে নেই?
না কেউ না,
আপনার স্বামী মারা গেছেন কত বছর আগে?
ও অনেকদিন আগে, বিটি তখন ছোট,
আপনার নিজের একটা মেয়ে আছে?
মেয়ে নাই, মারা গেল।
মারা গেছে?
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছিল আপনার মেয়ে?
আগুনে পুড়ে সন্ধ্যা জ্বলতে লেগে
আচ্ছা, সন্ধে জ্বালতে গিয়ে আগুনে পুড়ে মারা গেছিল মানে?
ব্যাপারটা হচ্ছে ওনার যে মেয়েটা ছিল সে মেয়েটা একটু ব্রেনটা হালকা একটু লুজ ছিল, মানে
আচ্ছা
দিয়ে বিয়ে দান দেয়নি।
ভালো মতো মানে খুব একটা মানে আমাদের নর্মাল মানুষের মতো ছিল না।
আচ্ছা, হ্যাঁ
তো যাই হোক উনি বাইরে কোথাও হরিনাম কীর্তনের সঙ্গে যোগ মানে থাকেন, কোথাও কীর্তন শুনতে গেছিলেন সন্ধেবেলায়। ভাগ্নি আমাদের হয়তো প্রদীপ টদীপ দেয় সন্ধেবেলা, হয়তো কোনো কারণবশত কাপড়ে হয়তো আগুন ধরে গেছিলো, বুঝতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাড়িতে কেউ ছিল না?
হুম,
হ্যাঁ আমি ছিলাম।
আচ্ছা, ছিলেন আপনি?
চেষ্টা করে
হ্যাঁ এইভাবে এইভাবে ই করলাম ই করলাম, জল ঢাললাম ই ঢাললাম, নিবাইলো না, আগুন বোঝা যায় না যে পুড়ছে তা,
পারেননি,
আচ্ছা আচ্ছা,
কোনো গন্ধ নাই, কোনো পুড়ছে তা, আগুনের শিশিয়া নাই, কিছু নাই, এমনি লিসিয়ারি পুড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আবার এই বাড়ি থেকে এবার একটা ছেলে ছুটে এলো আমার কাঁদা দেখে, ও এসে আবার কাপড় চোপড় খুলে দিলে, এই কাপড়টা খুললে এই কাপড়টা ধরলে পরে খুব খুলে যায় গোটায়, কিন্তু এইটা দুভাগ হয়ে ছিঁড়ে চলে গেল, তাও কাপড় খুলতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
গেছিলো রবিবারে, শনিবারের এই এই টাইমে
আচ্ছা
মানে একদিন একদিন হসপিটাল অ্যাডমিট ছিলেন।
পুড়িয়াছিল,
আচ্ছা, একদিন হসপিটালে অ্যাডমিট থাকার পরে উনি মারা গেছেন, মানে আপনার মেয়ে মারা গেছিলো।
মারা গেছে। হ্যাঁ হ্যাঁ,
তা আপনার পরনে শাড়িও তো ছেঁড়া ফাটা, আপনার কি শাড়ি নেই বাড়িতে?
কি করবো, শাড়ি আছে, পরলে এইটু পরতে ভালো লাগে ছিঁড়াটা,
রান্না বান্না কি করলেন আজকে?
এখনো করিনি রান্না, শরীর খারাপ, এখন দুটো মুড়ি খেলাম, পুজো পাঠ করলাম করে, ওই ভিতর শুধু থরথর করে, আর ওই গি হাত,
এখনো বসাননি রান্না বান্না? কেন, কি হয়েছে আপনার শরীরে? শরীরে?
হাত পা ভাঙা তো, পড়ে গিয়ে ওনার হাত পা দুটোই ভেঙে গেছিলো,
আচ্ছা
এই এই হাত ভাঙা, কোমর ভাঙা।
ডান হাত ভাঙা, পা ভাঙা।
আচ্ছা, মানে কোমর হাত দুটোই ভাঙা রয়েছে।
হ্যাঁ, বিটি মরার সঙ্গে সঙ্গে মানে যে ওর চিন্তা করে করে
একটা শোক, মানে শখ পেয়ে গেলেন তো হঠাৎ করে। হঠাৎ করে মেয়েটা মারা যাওয়ার পর ওনার একটা শখ, তারপরে অর্থনৈতিক অবস্থাটাও তো খারাপ।
কিছু না, যে পা ভেঙে গেল আর ওই
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক তারপর থেকে
হাত ভেঙে গেল,
হুম।
উনি
তখন এই ভাইপুরা এসে আমাকে দেখাশোনা করলো। ওরা কি বললো কি যা যেতে হবে না এখানে থাক।
সকাল থেকে খাওয়া দাওয়া কিছু করেছেন?
হ্যাঁ মুড়ি খেলাম,
মুড়ি খেয়েছেন?
তো আপনি নলহাটি যান মানে মানুষের কাছে সাহায্য তুলতে, তো আপনার একা চলে যায় ওতে?
হ্যাঁ হ্যাঁ
চলে যায়?
হ্যাঁ, অতি কোনো রকমে চালায় ঠিকই।
তো ঠিক আছে ঠাকুমা, শোনেন না, আমি আপনার জন্য কি করতে পারি বলুন?
হ্যাঁ বলো। দাদুরা এখন কি করবে আমার জন্য, তখন আমি কি বলবো? এখন দাদাদের দাদুদের যেটুকু
আপনার জন্য কি কিছু বাজার রেশন করে এনে দেবো? চাল ডাল তেল নুন আছে?
চাল চাটে এসে কন্ট্রোলের পাই, ওইটুকুই আছে।
আচ্ছা, ওইটুকুই আছে। তেল নুন আছে?
তেল নাই এখন, কি আনতে হবে, কিনতে হবে।
আমি কি করে এনে দেবো আপনাকে কিছু?
তা যদি দাদুরা দেয় তো দিবে।
আচ্ছা, আপনার জন্য কিছু চাল ডাল তেল নুন করে এনে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যালো, আর তো মাথার উপর ছাতা কেউ নাই, এখন তোমরাই দাঁড়িয়ে আছো বলো।
না, আমরা আছি আপনার পাশে, অসুবিধা নেই, আমরা আছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বেঁচে।
আপনাকে যতদিন পারবো আমরা দেখবো, কোনো অসুবিধা কিছু নেই। বাজার লাগতো কিছু, চাল ডাল তেল নুন।
কত করুন?
কত হয়েছে কাকু?
সাতশো এগারো।
হ্যাঁ
দিদি এদিকে
ঠাকুমা, তোমার জন্য কিছু বাজার করে নিয়ে এলাম, ঠিক আছে?
হ্যাঁ, তো ঠাকুমা একলাই খাবে, দাদুরা খাবে না?
সবাই খাবে, তুমি খাওয়ালেই খাবো। আর মোটামুটি এক আধ মাসের বিলা সব কিছু নটকো নটকোনা করা আছে। হ্যাঁ, কিছু কাঁচা সবজি পেলাম যেগুলো তোমার জন্য এনে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো রান্না করে খেও, যেহেতু তুমি নিরামিষ খাও তাই মাছ মাংস ডিম কিছু আনলাম না।
না না আমি
চাল ডাল তেল নুন যাবতীয় কিছু করা আছে, হ্যাঁ, বিস্কুট যাবতীয় কিছু দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে বাবা, বেঁচে থাক।
তোমাকে আমি বের করে দিই, কোথায় রাখবো বলো?
ওই তো এখানে
এইখানে রাখবো, এইখানে রাখবো।
এখানে রেখে দেবো? না, অন্য রেখে দিলাম। যা,
ঠিক আছে,
ব্যবহার করবেন। এখানে চাল আছে, মোটামুটি আপনার চলে যাবে কিছুদিন, ঠিক আছে?
হ্যাঁ চলে যাবে, অনেকদিনই যাবে, একা খাইবো ভাই, পুরো আলাদা খা।
আপনার বেশ কিছুদিন চলে যাবে। হ্যাঁ, আর কাঁচা সবজিটা রান্না করে খেয়ে নেবেন, হ্যাঁ, নয়তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বেশি এনে দিলাম না। আর আপনার
না কাঁচা সবজি আনতেও হয়তো না।
আর আমি আপনার বাজার করার জন্য আপনাকে কিছু দিয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক,
হ্যাঁ, আপনি এটাতে যখন বাজারের প্রয়োজন হবে কিছু কিনে কেটে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো তোমরা, ভালো থাকলে আমিও ভালো থাকবো দাদু ভাই।
ঠিক আছে, ঠিক আছে, আমি আবার পরে আসবো।
হ্যাঁ, তা খাওয়া দাওয়া একটু চা
হ্যাঁ, চা না, চা খাবো না আমি, গরমে চা খাবো না,
চা খাবো। হ্যাঁ,
খালি আশীর্বাদ,
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে,
আশীর্বাদ করি, বেঁচে থাকো।
খালি আশীর্বাদ।
হ্যাঁ আশীর্বাদ করেন যেন আপনাদের মতো।
হ্যাঁ, এইভাবেই বেড়াও তুমি, এর থেকে আরও বড় হও, তোমাদের সব সকলে ভালো থাকো
আমার কিন্তু সব সময় দিদি কিন্তু পাও না আশীর্বাদ, সব সময় আমি কিন্তু আশীর্বাদ।
ঠিক আছে ঠাকুমা, চললাম।
তুমি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু চা খেলে তো হতো।
হ্যাঁ ঠিক আছে ঠাকুমা, পরে আবার আসবো। হ্যাঁ চললাম, বেশ।
হ্যাঁ, পরে এলে জানিয়ে আসবে, আমি রান্না টান্না কর রান্না টান্না করবো, রান্না করবো।
আজ অবশ্যই আসবো, আমি দাদাকে ফোন করে দেবো, অসুবিধা নেই। আচ্ছা বেশ, খাবো তোমার হাতে খাবো আমি। হ্যাঁ ঠিক আছে, আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ভালো থাকো, তোমরাও ভালো থেকো দাদু।
হ্যাঁ ভালো থাকবো। হ্যাঁ চললাম, ঠিক আছে,
বেশ দিদি
হ্যাঁ
আসছি।
আসি তাহলে। হ্যাঁ মোহন।
হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো।